নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের টকের একটা দারুণ রেসিপি। প্রথমে মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন একটা একটা করে কিন্তু মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই দিকে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, অল্প পরিমাণে চিনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তেঁতুলের পাল, সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। ওই প্যানটা আর কি আমি আগে মাছ ভেজেছিলাম, তো তার জন্য নিচেতে কালো কালো হয়ে লেগে গিয়েছিলো। তার জন্য দেখছি যে দেখলেনই তো কীরকম করে আগুন জ্বলে উঠলো, মানে প্রচণ্ড পরিমাণে তেতে গিয়েছিলো আর কি। তার জন্য ওটা আবার ভালো করে পরিষ্কার করে মাছগুলোকে একটা একটা করে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমাদের শ্বশুরবাড়িতে এটাকে কিন্তু মাছের টক বলে, আর বাপের বাড়ি এলাকায়, আমার বাপের বাড়ি মুর্শিদাবাদে, এখানে কিন্তু তেঁতুল মাছ বলা হয়। তেঁতুল মাছ মানে একটু টাইট টাইট হবে আর কি, আর মাছের টক একটু পাতলা হয় ঝোলটা আর কি। তো এটুকুই আর কি ডিফারেন্স। তো দেখো একটা একটা করে কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। কেউ কেউ কাঁচা মাছ দিয়েও কিন্তু টক বানানো হয়। কাঁচা মাছের টক খেতেও ভালো লাগে, কারণ ওটা তো যেহেতু তেঁতুল দিয়ে অনেকক্ষণ ধরে ফোটানো হয়, তো তো মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যায়। তো একটা একটা করে আমি সমস্ত মাছগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছের টকে আর কি খুব একটা ভালো লাগে না, মাছগুলো বেশি চিবড়া চিবড়া হয়ে যায়। তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। দেখো আমার কিন্তু মাছগুলো সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেঁতুলে তেঁতুলের পালটা তো অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে নরম করার জন্য এইদিকে তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে। আর প্রথমেই দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপরে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যাদের কাছে না থাকবে কাঁচা লঙ্কাও দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো এতে এই মাছের টক বানাতে সেরকম কিচ্ছু লাগে না, কিন্তু মাছের টক হয় খুব ভালো খেতে। আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সবাই তো আমরা টক খেতে খুব ভালোবাসি। অনেক জায়গায় আছে এই মাছের টকের চল, আবার অনেক জায়গায় নেই, অনেকেই খায় না এই মাছের টক। তো যারা একটু ওই ফুচকা টুচকার জল ভালোবাসো তারা কিন্তু এই টকটা করতে পারো, খেতে খুব ভালো লাগে। এইদিকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর ওই যে তেঁতুলের পালটাকে আর কি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালোভাবে আর কি পালটাকে বার করে পুরো জলটাই আর কি ওর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। যারা আজকে আমার এই রেসিপি ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার বন্ধু হয়ে আছো আর রেগুলার আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য ভালোবাসা। তারপরে তো দেখতেই পেলে লঙ্কা গুঁড়ো আর চিনিটাও অ্যাড করে দিলাম। আবার জল অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণ জলটা দেবো, কারণ এই ঝোলটা পুরোটা না হলে টেনে নেবে। কারণ মাছ দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে যাতে ওই টক মিষ্টি ফ্লেভারটা একদম মাছের ভেতর আর কি চলে যায়, না হলে মাছটা খেতে ভালো লাগবে না।
তো এটা দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে, এটা রুটি বা পরোটার সাথে যায় না, মাছের টক দিয়ে একমাত্র ভাতই খাওয়া যায়। তো দেখো ভালোভাবে আর কি মাছগুলোকে আর কি এপিট ওপিট করে দিচ্ছি। তো আর একটু পরিমাণে জল দিয়ে ভালোভাবে আর কি এটাকে ফুটতে দেবো। আর যদি মেথি বা জিরে ভালোভাবে ড্রাই রোস্ট করে ওটাকে গুঁড়িয়ে উপরে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আমি কিন্তু ওই মেথি গুঁড়ো আর জিরে গুঁড়ো কিন্তু অ্যাড করেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আমার এই রেসিপি ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।